সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে জ্বীন যাদুর পরাজয় ইউটিউব চ্যানেল দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আর এই মুহূর্তে আপনাদের সাথে আছি আমি হাফেজ মাওলানা এম এ ওবায়দুল হক। আপনারা জানেন জ্বীন যাদুর পরাজয় ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত জ্বীন ও জাদু সংক্রান্ত বিভিন্ন ভিডিও আপলোড করা হয়ে থাকে। বর্তমান সময়ে আমরা এমন একটা সময় পার করছি যে সময় আমাদের সমাজের আশেপাশে অনেক মানুষ জ্বীন ও জাদু সংক্রান্ত বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত। অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা বুঝতে পারি, আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় বুঝতে পারি না। না বোঝার কারণে দেখা যায় অনেক মারাত্মক ধরনের ক্ষতিগ্রস্ত অনেক ক্ষেত্রে হয়ে যায় পেশেন্ট। সেই ক্ষেত্রে যদি আমরা সচেতন হতে পারি, একটু সচেতন থাকতে পারি, তখন দেখা যাবে পেশেন্টের তুলনামূলক ক্ষতি অনেকটাই কম হবে। আর না বোঝার কারণে দেখা যাবে এমন ক্ষতি অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক পেশেন্টের এমন চরম পর্যায়ে ক্ষতি পৌঁছে যায় যেই ক্ষেত্রে ওই পেশেন্টকে তখন ওই ক্ষতি থেকে উঠিয়ে নিয়ে আসা অত্যন্ত দুষ্কর হয়ে যায়। তো আজকে আমার কাছে কুমিল্লা থেকে একজন পেশেন্ট এসেছেন। আল্লাহ পাকের উপর ভরসা করে ইনশাআল্লাহ আমি আমার এই পেশেন্টের চিকিৎসা শুরু করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তার সর্বাত্মক শক্তি দিয়ে আমাকে সাহায্য করেন, তবেই কেবল এই পেশেন্ট সুস্থ হবে ইনশাআল্লাহ। সুস্থতার মালিক একমাত্র মহান আল্লাহ তাআলা। আমরা মানুষ হিসেবে শুধু চেষ্টা করতে পারি, আমাদের কাছে সুস্থতা নেই। আমরা চেষ্টা করব আর পেশেন্টকে কিছু রুলস মেনটেন করার জন্য বলবো, কিছু জিনিস যদি সে ফলো করে চলে ইনশাআল্লাহ আশা করা যায় অতি দ্রুত সময়ের মধ্যেই সে সুস্থ জীবনে ফিরে আসবে ইনশাআল্লাহ। তো আজকে যে পেশেন্ট আমার সামনে এসেছে তার এই সমস্যা প্রায় 2 থেকে 3 বছর যাবত। কিন্তু 2 থেকে 3 বছর যাবত হওয়ার পরেও তার ফ্যামিলি বিষয়টাকে ওইভাবে বুঝতে পারে নাই। না বোঝার কারণে দিন দিন বিষয়গুলো গভীর থেকে গভীরতম পর্যায়ে পৌঁছে যাচ্ছে। তার বয়স 13 থেকে 14 বছর হবে সম্ভবত এরকম। দেখা যায় একটা বাচ্চার যে পরিমাণ মেজাজ খারাপ হওয়ার কথা না, তারপরেও দেখা যায় এই মেয়েটার মেজাজ অতিরিক্ত অনেক সময় খারাপ থাকে। মেজাজ খারাপের ক্ষেত্রে এখানে আমরা অনেক সময় দেখে থাকি, যখন কোনো পেশেন্ট জিন আক্রান্ত হয়, জিন আক্রান্ত হওয়ার কারণে জিনের কিছু সংস্পর্শে সে চলে যাওয়ার কারণে তখন অটোমেটিকলি তার মেজাজটা দিন দিন খিটখিটে হয়ে যায়।
আর তার শরীরে জ্বালাপোড়া হয়ে থাকে। আর শরীরে জ্বালাপোড়ার ক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি মানুষ কর্তৃক অথবা জিন কর্তৃক যদি কখনো কোনো মানুষ জাদুতে আক্রান্ত হয়, সেক্ষেত্রেও শরীরে জ্বালাপোড়া হয়ে থাকে। আর শরীরের তাপমাত্রা তার অতিরিক্ত বেড়ে যায়। যে পরিমাণ তাপমাত্রা তার থাকার কথা নর্মাল পজিশনে, কিন্তু দেখা যায় তার সেই তাপমাত্রাটা নর্মাল পজিশনে না থেকে চরম মাত্রায় পৌঁছে যায়। এটা একটা সুস্থ যে কোনো একটা মানুষের জন্যে এটা স্বাভাবিক নয়, আমি বলবো অস্বাভাবিক। আর তার ঘুমের মধ্যে ব্যাপক পরিবর্তন। একটা মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সিস্টেম ওয়ারি আমাদেরকে যেভাবে সৃষ্টি করেছেন, আমরা রাতে ঘুমাবো এবং যখন দিন হবে দিনের বেলা আমরা কাজকর্ম বা ইত্যাদি কাজে আমরা ব্যস্ত থাকব। কিন্তু এই মেয়েটার ক্ষেত্রে দেখা যায় তার মা বলেছে যে আসলে সে রাত্রে খুব একটা ঘুমায় না, তার ঘুমটা মোটামুটিভাবে হয় দিনের বেলা। যখনই দেখা যাবে যে কোনো পেশেন্টের ক্ষেত্রে সেই লোকটা রাতে ঠিকমতো ঘুমাচ্ছে না, তার ঘুমটা ম্যাক্সিমাম ক্ষেত্রে দিনের বেলা হচ্ছে, তখন বুঝতে হবে এই যে তার লাইফের ভিতরে যে একটা পরিবর্তন আসছে, এই পরিবর্তনটা স্বাভাবিক নয়, এটা অস্বাভাবিক। আরেকটা বিষয় হচ্ছে কারণ ছাড়াই তার মনের ভিতরে ভয় কাজ করে, মনে হয় যেন তার আশেপাশে কেউ আছে, চলাফেরা করে, এরকম একটা ভীতিকর পরিস্থিতি সে সবসময় পার করে। আর অনেক পেশেন্টের ক্ষেত্রে দেখেছি, যেমন আমি একটা পেশেন্ট পেয়েছিলাম, ওই পেশেন্ট শুধু বিরিয়ানি খায়। তার বাবা অত্যন্ত নিম্ন আয়ের একজন মানুষ, প্রতিদিন বিরিয়ানি, বার্গার এরকম ফাস্টফুড জাতীয় খাবার তাকে খাওয়ানো সম্ভব নয়। কিন্তু দেখা যায় ওই বাচ্চাকে এরকম উন্নত মানের খাবার না দিলে সে খাবেই না। কিন্তু পরীক্ষা নিরীক্ষা করার পর দেখা যায় তার সাথে যে সকল জিনগুলো রয়েছে, ওই সমস্ত জিনগুলোই মূলত ওই বাচ্চার এখানে এসে ওই ভালো মানের খাবারগুলো খেয়ে যেত। আলহামদুলিল্লাহ, আমি চিকিৎসা করার পর তার যে সমস্যাটা ছিল ক্লিয়ার হয়ে গিয়েছে। তো এই বাচ্চাটার ক্ষেত্রেও একটা এখানে সিমটম পাওয়া গিয়েছে, সে শুধু ভালো খাবারগুলো খাবে, খারাপ মানে লেভেলের কোনো খারাপ খাবার সে গ্রহণ করতে চায় না। এটাও কিন্তু স্বাভাবিক না। এখনও আমি যেটা দেখছি আমার এই চিকিৎসার অভিজ্ঞতার আলোকে এই বিষয়টা তার একটু অস্বাভাবিক চলছে। যাই হোক, আমি তার বডিতে হাজির করার জন্য চেষ্টা করেছি। তো সব জিন আসলে রোগীদের বডিতে হাজির হয় না।
কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় ওই সমস্ত জিনগুলো রোগীদের দূর থেকে রোগীদেরকে কন্ট্রোল করে, ডিস্টার্ব করে থাকে। যে সকল জিনগুলো রোগীদেরকে দূর থেকে কন্ট্রোল করে থাকে, ডিস্টার্ব করে থাকে, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় ওই সকল জিনগুলো কখনো রোগীর শরীরে ভর করে না। আর এই ক্ষেত্রে দেখা যায় আমরা কোনো কোনো ক্ষেত্রে যখন রোগীদেরকে বডিতে হাজির করার চেষ্টা করি তখন আসে না, যদিও না আসে বিকল্প ব্যবস্থাপনায় দেখা যায় তাদের চোখের সামনে তাদেরকে আমরা হাজির করতে সক্ষম হই ইনশাআল্লাহ। তো এই মেয়েটার চোখের সামনে আমি হাজির করার চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ তার চোখের সামনে হাজির করতে আমি সক্ষম হয়েছি। তার চোখের সামনে 3-4টার মতো হাজির হয়েছে, সে এগুলাকে দেখতে পেরেছে এবং তার চোখের সামনে লাল চোখের মতো একটু ভয়ঙ্কর আকৃতিতে তার চোখের সামনে আসছে। যখন আসছে এই মেয়েটা কেঁদে দিয়েছিল, তখন তার শরীরের অস্থিরতা কিছুটা বেড়ে গিয়েছিল। তো সব কিছু মিলে আমি যেটা দেখেছি তার বদ জিনের আসর রয়েছে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি আমাকে সাহায্য করেন, আর আপনারা যারা দেখছেন আপনারাও যদি দোয়া করেন, ইনশাআল্লাহ আমি আশাবাদী অতি শীঘ্রই এই মেয়েটা সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসবে ইনশাআল্লাহ। আচ্ছা মামনি, আমি যখন তোমার সামনে হাজির করার চেষ্টা করেছিলাম তখন তুমি কি দেখেছিলে? একটু আওয়াজ দিয়ে বলতে হবে, হ্যাঁ
বলো।
একটু বলো বলো। আমি যখন তোমার চোখের সামনে হাজির করার চেষ্টা করলাম তুমি কি দেখেছিলে তখন?
দুটো চিকন লাল চোখ।
দূরে কি আওয়াজটা ক্লিয়ার নেই, বলো আবার।
দুটো চিকন লাল চোখ।
লাল চোখ, সেটা দেখে তুমি ভয় পেয়েছিলে নাকি? ওই রকম চোখ তুমি জীবনে কখনো দেখেছো?
না।
স্বাভাবিক, এটা দেখার না দেখারই কথা, কারণ জিনরা মানুষের চোখের সামনে যে আকৃতিতে আসে স্বাভাবিকভাবে যে কোনো মানুষ এটা সহজে সহ্য করতে পারবে না, যার জন্য মেয়েটা এই চোখগুলো দেখে ভয় পেয়ে গিয়েছে।
মাথায় দেওয়া রাখি না, মাথায় লাগা।
আচ্ছা, আর তোমার সামনে আফসা এরকম কয়টা আসছিল?
তিনটা।
তিনটা। তিনটা দেখতে তোমার কাছে কেমন মনে হয়েছে?
দুইজন লম্বা আর একজন অনেক খাটো।
এরকম কি কখনো তুমি দেখেছো যে লম্বা দেখেছো?
না।
এরকম লম্বা সাইজ কখনো তোমার চোখে পড়ে নাই না?
এরকম লম্বা বলতে বেশি না, মিডিয়াম।
মিডিয়াম লম্বা, আরেক আর দুইটা মিডিয়াম লম্বা ছিল নাকি?
জি, অনেক খাটো।
আর একটা অনেক খাটো, কিন্তু তারপরেও একটা খুব খাটো আর দুইটা মিডিয়াম। তারপর ওই দুইটা দেখে তোমার কাছে একটু ভীতিকর এরকম মনে হয়েছে?
কিছুটা।
কিছুটা ভীতিকর মনে হয়েছে না? আচ্ছা, আর তোমার শরীরের অস্থিরতা কি তখন অনুভব হচ্ছিল নাকি? আচ্ছা, তুমি এই যে সমস্যাটা নিয়ে আমার সামনে আসছো, আমার কাছে আসছো, তোমাকে এই সমস্যা থেকে মুক্ত করবে কে,
আল্লাহ।
নাকি আমি?
আল্লাহ।
আচ্ছা, আল্লাহ তাআলা যদি তোমাকে এই সমস্যা থেকে মুক্ত করে দেয়, বাকি জীবন যতদিন থাকবে তুমি কি আল্লাহর গোলামি করবে?
ইনশাআল্লাহ।
তুমি কি নামাজ পড়ো? আওয়াজ দিয়ে বলো।
না।
না। কিন্তু এখন যদি সুস্থ হও, আল্লাহ যদি তোমাকে সুস্থ করে দেয়, তাহলে তুমি কি আল্লাহর সাথে প্রমিস করতে পারো যে ইনশাআল্লাহ আমি বাকি জীবন যতদিন বেঁচে থাকবো আল্লাহ তাআলা যদি আমাকে সুস্থ করে দেয় ইনশাআল্লাহ আমি নামাজ আর কখনো ছাড়বো না? নামাজ তো এটা এমন না যে আল্লাহ তুমি যদি আমাকে সুস্থ করে দাও তাহলে আমি নামাজ পড়বো, এছাড়া পড়বো না, বিষয়টা এমন না। জাস্ট আমি বলতেছি যে ইনশাআল্লাহ আমি বাকি জীবন যতদিন বেঁচে থাকবো আমি নামাজ কখনো ছাড়বো না।
জি।
এই প্রতিজ্ঞা করতে পারো? আওয়াজ দিয়ে বলতে হবে।
জি।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
জি।
আচ্ছা, আপনার এই মেয়ের এই সমস্যা নিয়ে আপনি কতটুকু সমস্যায় আছেন? আপনার মনের অভিব্যক্তি কি? আরো কোনো মা যদি এই জাতীয় সমস্যায় পড়ে তখন সেই ব্যাপারে আপনার কি বক্তব্য থাকবে?
আমি মনে করবো যে ডাক্তার, আমি মনে করবো যে ডাক্তার চিকিৎসা ডাক্তারই করে, কিন্তু ডাক্তারের চিকিৎসা যেটা জিনের সমস্যা এটা তো আর ডাক্তার করতে পারে না, বুঝতে পারে না।
একটু আওয়াজ দিয়ে বলতে হবে।
যার যে রোগ ওই রোগের কাছে যাইতে হইব। কিন্তু আমি তো হয়তো ভাবছি যে আমার মেয়ের হয়তো তাদের ফ্যামিলিগত মেজাজ আছে হয়তো এরকম, কিন্তু এখন দেখি দিন দিন বাড়তেছে। ওই কিন্তু নামাজ কোরআন সব পড়তো,
আচ্ছা, এখন যে তার জিনের এরকম আসর জাতীয় সমস্যা আছে সেটা আপনারা কি বুঝতে পেরেছেন?
ওই তো বলে ওর সময় দেখছি না, আমরা কি বলবো
আচ্ছা, ঠিক আছে। অনেক মানুষ তো জিন বিশ্বাস করে না।
না। আমরা জিন বিশ্বাস করি, জিন তো অবশ্যই আছে, জিন মানুষ, জিন জাতি মানব জাতি দুইটাই তো আছে।
আপনি জিন বিশ্বাস করেন? জিন আছে? আচ্ছা, আপনার এই মেয়ের যে এই সমস্যাগুলো নিয়ে আপনি কতটুকু চিন্তিত?
চিন্তিত বলতে এখন আমি আসলে পুরোটাই চিন্তিত যে মেয়েটা হঠাৎ হঠাৎ এত রাগ কেন হয়, যে একদম খুব উচ্ছৃঙ্খল। আর নামাজ কোরআন শরীফ ছাড়িয়ে দিচ্ছে, ওর কোরআন শরীফ খুব সহি শুদ্ধ ছিল, আমার ভাই হাফেজ পড়াইছে ওকে, কিন্তু এখন সে আর পড়তে চায় না।
হুম হুম ওটা স্বাভাবিক। যখন কোনো অমুসলিম জাতীয় কোনো জিন কোনো মানুষকে আসর করে বা নজর দিয়ে থাকে, তখন দেখা যায় ওই মানুষটা একটা সময় খুব ধার্মিক ছিল, নামাজ পড়তো, এই লোকটা একটা পর্যায়ে আস্তে আস্তে দেখা যাবে দিন ধর্ম থেকে দূরে সরে যাবে। মানে সে মূলত ওই অমুসলিম জিনগুলোই তাকে এগুলা পালন করতে দেয় না। এটা কি আপনার বিশ্বাস হয়? জিন যে মানুষকে কন্ট্রোল করতে পারে, এটা কি আপনার বিশ্বাস হয়?
এটা তো স্বাভাবিকই, জিনের যে একটা শক্তি আল্লাহ তাআলা দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা, জিনের যত শক্তি থাকুক, জিনের শক্তির উপরেও যে আরো শক্তি আছে সেটা আপনি কি বিশ্বাস করেন?
অবশ্যই আল্লাহর কোরআনের উপর তো জিনের শক্তি আর হতে পারে না।
তাই না?
জি
অনেকে মনে করেন জিনকে আল্লাহ বেশি শক্তি দিয়ে দিয়েছে, কখনো নয়,
জি, আল্লাহর কোরআনের উপরে আর কারো শক্তি হতে পারে না।
শক্তি নেই। আচ্ছা ঠিক আছে, তাহলে যদি আপনার মেয়ে সুস্থ হয়ে যায় আপনি তো খুশি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আল্লাহ যদি সুস্থ করে দেয়, উসিলা আপনি
আপনি আমার কাছে আসছেন কেন?
আসছি, আপনি হচ্ছেন উসিলা। ডাক্তারের কাছে যাই ওষুধ খাই উসিলা, কিন্তু ভালো করার মালিক আল্লাহ।
আপনি কি আমার দ্বারা কখনো উপকৃত হয়েছেন?
জি আসছি, আরো শুনছি যে আপনি এরকম রুগী দেখছেন, ভালো হয়েছে, এই জন্য।
আপনার জানা মতে কি আমার দ্বারা মানুষ উপকৃত হয়?
হ্যাঁ শুনছিলাম যে হয়েছে।
শুনছিলাম নাকি নিশ্চিতভাবে শুনছেন?
হ্যাঁ আমি শুনছি, আমি তো আর ওই রুগী নিয়ে আসি নাই কখনো, আজকে আসলাম, এই জন্যেই আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন বাকিটা আমার মেয়ে হইলে এরপরে আল্লাহ বাকিটা করার মালিক দেখবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ইনশাল্লাহ। জনাব রেজা, নামটা বললাম না, আপনি এই জিন সম্পর্কে কি বলবেন? একটা সময় তো আমার জানা মতে আপনার সাথে আমার বেশ অনেক আগে থেকে পরিচিত, সেই দিক থেকে আপনি বলছেন যে আমি আসলে এগুলো কিচ্ছুই বিশ্বাস করি না। এখন এই বর্তমান সময় যে সময়টা আপনি পার করছেন, এই সময় আপনি এখন 2023 সালে এসে আপনি কি বলবেন জিন সম্পর্কে?
আসলে জিন এবং ইনসান দুইটাই তো আছে, আমরা সবাই জানি। কিন্তু জিন শয়তান আছে হয়তোবা ওইভাবে এমনি গ্রামে বাড়িতে দেখেছি অনেকের এই সমস্যা, বিবাহিত মহিলা মেন্টালি সমস্যা। আমার নিজের বাড়িতে আমি দেখছি, আমার এক চাচাতো আলেম, উনি যখন এইরকম কোরআন তেলাওয়াত পড়ায়া যখন দিল তখন একজনের পর একজন কথা বলতেছে, আলহামদুলিল্লাহ ওই আপুটা এখন ভালো আছে। তখন আমার কিছুটা বিশ্বাস হয় যে জিন শয়তান নামে কিছু হয়তো আছে বা হয়, নিজের বাড়িতে যেহেতু দেখছি সেক্ষেত্রে। কিন্তু এখন যে রুগী নিয়ে আসছি ভিকটিম, ওনার যে দিন দিন আচরণটা স্বাভাবিক মনে হচ্ছে না, এই জন্যে আপনার কাছে আসা। তো আমি বিশ্বাস করি যে আসলে সুস্থ হয়ে যাবে। তবে এই জাতীয় সমস্যা আছে, থাকে, কিন্তু আমরাও তো বিশ্বাস করি না যে শহরে আলো থাকলে এগুলো থাকে না, আসে না, হয় না। আসলে সর্বত্রই আছে, আমাদের সচেতন হওয়া দরকার।
ধন্যবাদ জনাব রেজাউল করিম সাহেব, যিনি এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য দিয়েছেন। উনি নিজ মুখেই এরকম আগে বলতেন যে আসলে আমি জিন বলতে এগুলো কিছু মানি না, কোনো বিশ্বাস করি না। আগে হয়তো বা ওনার বাস্তব অভিজ্ঞতা ছিল না, তো এখন যেহেতু সচক্ষে দেখেছে, বাস্তব তার একটা অভিজ্ঞতা হয়েছে, এখন কিন্তু আর এটা অস্বীকার করার কোনো সুযোগ আছে?
না,
যাক, আল্লাহ তাআলা আপনাকে সঠিক বুঝ দিয়েছেন, সেজন্যে বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত শ্রোতা বন্ধুগণ, এতক্ষণ আপনারা যারা দেখছিলেন আপনাদের সকলকে আবারও জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।